ফের ডুয়ার্সে হাতির হানায় মৃত্যু হলো একজনের। মৃতের নাম আকাশ খেরিয়া, বয়স 35 বছর। তিনি ডুয়ার্সের মাটিয়ালি ব্লকের আইবিল চা বাগানের বাইলা লাইন এলাকার বাসিন্দা ছিলেন। জানা গিয়েছে, মঙ্গলবার বিকেলে আকাশ খেরিয়া আইবিল চা বাগানের বাদ্রে খোলা এলাকায় স্নান করতে যায়। এদিকে সে সময় ওই এলাকার একটি ঝোপের মধ্যে একটি বড় দাতাল হাতি আশ্রয় নিয়েছিল। আচমকা হাতিটি যুবককে ধরে পিষে দেয়। ঘটনাস্থলেই আকাশের মৃত্যু হয়। ঘটনার খবর পেয়ে মেটেলি থানার পুলিশ ও খুনিয়া স্কোয়াডের বনকর্মীরা রাতেই ওই এলাকায় গিয়ে দেহটি উদ্ধার করে চালসার মঙ্গলবাড়ি গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়। খবর পেয়ে রাতেই হাসপাতালে যান জেলা পরিষদের সদস্য তথা তৃণমূলের মেটেলি ব্লক সভানেত্রী স্নমিতা কালান্দি। মৃতের পরিবার যাতে সরকারি নিয়মে ক্ষতিপূরণ পায়, সে বিষয়ে বন দপ্তরের সাথে কথা বলার আশ্বাস দেন তিনি। বুধবার দেহ ময়নাতদন্তের জন্য জলপাইগুড়ি সদর হাসপাতালে পাঠানো হয়েছে। উল্লেখ্য, রবিবার ভোরে দুটি হাতি শালবাড়ি মোড় সংলগ্ন খারিয়ার বন্দর এলাকায় দাপিয়ে বেড়ায়। ওই দিন ওই এলাকার এক তরুণী হাতিকে দেখেই অসুস্থ হয়ে পড়ে এবং পরে তরুণীর মৃত্যু হয়। ওই হাতি দুটির মধ্যে একটি হাতি আইবিল চা বাগানের এই ঝোপের মধ্যে আশ্রয় নিয়েছে বলে স্থানীয় বাসিন্দাদের অনুমান।
হ্যাঁ, আজকে আমরা সবাই জানেন আপনারা যে আমরা এসআইআর এর কাজে অত্যন্ত ব্যস্ত এবং আজকে আমরা পুরো টিম আইবিল চা বাগানে এসআইআর এর কাজের জন্যই গিয়েছিলাম এবং সন্ধ্যা, বিকালে মোটামুটি 4টা, 4:30 নাগাদ ঘটনা শুনতে পারলাম। সন্ধ্যার দিকে আইবিল চা বাগানের বায়লা লাইনে একটা যুবক, 30 থেকে 32 বছর বয়স, নাম হচ্ছে তার আকাশ খাড়িয়া। সে নদীতে স্নান করতে গিয়ে হাতির হানায় আক্রান্ত হয়েছে এবং এই মুহূর্তে চালসা হাসপাতালে নিয়ে আসা হয়েছে। আগামীকাল তাকে পোস্টমর্টমের জন্য নিয়ে যাওয়া হবে এবং ডিপার্টমেন্ট ছিল, পুলিশ প্রশাসন ছিলেন, ওনাদের তত্ত্বাবধানেই বডি রেস্কিউ করা হয়েছে। এবং আমরা দেখছি বিগত কদিন ধরেই আইবিল চা বাগানে বাইলা লাইনের একটা অংশতে তিনটে হাতি রেগুলার 2 থেকে 3 দিন রয়েছে ওখানে এবং ডিপার্টমেন্টের অত্যন্ত চেষ্টা এবং ডিপার্টমেন্টের চেষ্টার পরেও সেই হাতিগুলোকে ওখান থেকে আমরা শুনতে পেরেছি যেটা, যে ওনারা হচ্ছে ওই হাতির একটা দল যেটা রয়েছে সেটা নাকটি হয়ে আইবিলে ঢুকেছে। এবার এখন আপনারা জানেন সবাই যে জমিতে ধানের সিজন এবং ধান কাটা হয়ে গেছে এবং ধান ঘরে গেছে এবং এই সময়টা শীতকালের সময় আমরা জানি যে চা বাগান, চা বালয়ের এলাকাগুলোতে অনেক সময় জঙ্গল থেকে চা বাগানে ঢুকছে হাতি এবং লেপার্ডেরও আমরা অনেক সময় শুনতে পাচ্ছি। তবে এই মুহূর্তে আমরা দপ্তরের সাথে কথা বলছি যে সেই এলাকাগুলোকে কিভাবে একটা অ্যাওয়ারনেস করা হয়, মানে ওখানকার লোকাল পাবলিকের একটা আমরাও রিকোয়েস্ট রেখেছি যে ওখানে একটা উত্তেজিত মানে সিচুয়েশন একটা ক্রিয়েট হয়েছিল, যেটা ওখানে পাথর টাথর মেরেছে বা অন্যরকমভাবেও তাদের টর্চার করেছে। এখন তারা এখন ঘুরে বেড়াচ্ছে। তাদের এই সময় আমরা একটা ডিপার্টমেন্টের সাথে আলোচনা করে একটা অ্যাওয়ারনেসের ব্যবস্থা, যাতে লোকজন হাতি বা লেপার্ডের যদি খবর পায় সেক্ষেত্রে বন দপ্তরকে খবর দিক এবং আগাম একটা সেফ সাইড চিন্তাভাবনা করুক। মানুষের এখন মানুষ যাতে তাদেরকে কোনো রকম রাগ করানোর চেষ্টা না করে এবং জন্তু তারাও আমাদের দেশের সম্পত্তি, রাজ্যের সম্পত্তি এবং তাদেরকেও সুরক্ষা রাখতে হবে, মানুষকেও সুরক্ষা রাখতে হবে। অর্থাৎ আজকে যে ঘটনাটা ঘটেছে সত্যি খুব মর্মান্তিক ঘটনা। ছেলেটা দিল্লিতে ছিল, দিল্লিতে কাজ করতো এবং এসেছে এখন কয়েকদিন পরিবারের সাথে সময় কাটানোর জন্য এসেছিল এবং এর মধ্যেই এই ঘটনাটা ঘটলো। এবং সেই পরিবারের সাথে আমরা স্পটেও গিয়েছিলাম, পরিবারের সাথে আমরা সময় কাটিয়েছি।
বন দপ্তরের সাথে কথা হয়েছে ক্ষতিপূরণের?
বন দপ্তরের সাথে কথা হয়েছে এবং তার ক্ষতিগ্রস্ত যেটা হয়েছে তার পরিবারের জন্য কম্পেনসেশনের জন্য কি কি করা যায় আমরা অবশ্যই দেখছি। এবং আগামীকাল সমস্ত প্রসিডিউরগুলো শেষ হওয়ার পরে আগামীকাল থেকেই ওনাদের যে শেষকৃত্য, শেষ নিয়মটা করে দেওয়ার পরে এনাদের কিভাবে সরকারি সুযোগ সুবিধা বা কম্পেনসেশনের কী কী ব্যবস্থা করে দেওয়া যায়, সেই এলাকার পঞ্চায়েত মেম্বার, সেই এলাকার সমস্ত নেতৃত্ব এবং আমি নিজেও ওখানে স্পটে ছিলাম, পুলিশ প্রশাসন, বন দপ্তর ছিলেন এবং মানে ওখান থেকে নিয়ে আসা হয়েছে। এবং কালকের থেকে দেখি, কালকে পোস্টমর্টমের জন্য বডিটা নিয়ে যাওয়ার পরে ফিরে এসে ওনাদের শেষ কাজটা হওয়ার পরে আমরা কম্পেনসেশনের ব্যবস্থা, এবং কম্পেনসেশন পাওয়াটাই শেষ কথা নয়। আমাদের ওখানে আমি আবারও বলছি যে এলাকার মানুষজনকে একটু সচেতন হতে হবে, এলাকার মানুষজনকে একটু মানে বন্যপ্রাণী যারা আছে তাদের সাথে একটু আচরণটা ভালো রাখতে হবে, কারণ তারা তো ইচ্ছাকৃতভাবে গ্রামে ঢোকে না। এবার বাই the by যদি ঢুকেও যায় তাদের সাথে কোনো রকমভাবে মানে মিসবিহেভের আচরণ কোনো খারাপ যেন না করে, এর জন্য আমি স্পেশালি রেঞ্জার সাহেবের সাথেও কথা হয়েছে। আমরা দু একদিনের মধ্যে এই এলিফেন্ট জোন যেগুলো চা বাগান রয়েছে সেই চা বাগানগুলোতে আমরা অ্যাওয়ারনেস করব, এক একটা ক্যাম্প করব এবং সেখানকার মানুষজনকে একটু সচেতন করার চেষ্টা। এবং যেটা অসুবিধা দেখা যায় যে যে সমস্ত এলাকা জেএফএমসির আন্ডারে রয়েছে সেখানে প্রচুর জিনিসপত্র সেখানে প্রোভাইড করা হয় আমরা জানি, কিন্তু চা বাগান এলাকাগুলো যেমন আইবিল হলো, ইন্ডং চা বাগান হলো, চালসা চা বাগান হলো, কিলকোট চা বাগান হলো, জুরন্তি চা বাগান হলো, এরকম বড়দিঘি চা বাগান হলো, এইসব এলাকায় নাখাটি রয়েছে ফরেস্টের লাগোয়া, এইসব এলাকায় জেএফএমসির আন্ডারে পড়ে না এবং বন দপ্তরের সাথে যোগাযোগ করে এখানে স্পেশাল ক্যাম্প বা স্পেশাল পেট্রোলিংয়ের ব্যবস্থা, স্পেশাল ভ্যান, একটু বাড়তি ভ্যান এখানে প্রোভাইড করে দেওয়া হোক, তার জন্য আমার ইতিমধ্যেই রেঞ্জার সাহেবের সাথে কথা হয়েছে এবং এ বিষয় নিয়ে আমরা আগামীকাল বা তার পরের দিন আমরা অবশ্যই আলাদাভাবে বসে কিভাবে এই ভ্যানগুলোকে কোথায় কোথায় স্পেশাল ইউটিলাইজ করা যায় সে ব্যাপার নিয়ে আমরা চিন্তা ভাবনা।